আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা তালাশ করো। মনিব মনিব উসিলাটা কি গো? আমার আল্লাহ বলেছেন, কুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, তার মানে সত্যবাদী লোক। শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাযহারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে যুক্ত করেছেন তিনি আলেমদেরকে। কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি। ঠিক কিনা? আপনারা বুঝেন নাই? তেলের খনিতে গেলে কি পাওয়া যায়? নদীতে গেলে কি পাওয়া যায়? গোডাউনে গেলে কি পাওয়া যায়? যেই কোনো পছন্দের মাল, অভাব তো নাই, ঠিক কিনা বলে? ঠিক আইনি ভান্ডার, কোরআন হাদিসের আইন যদি আপনি জানতে চান, আইন প্রণেতার কাছে যেতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই আমার যে আলোচ্য বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওই যে বলেছি তুমিও বাঁচো, তোমার আহালকে বাঁচো। আপনি বাঁচতে হলে আলেমের কাছে যেতে হবে, তাও কি হক্কানি আলেম? কথা বলেন না কেন? যে সব আলেম কিন্তু হক না। যখন দেখবেন নবী নিয়ে বিতর্কিত মন্তব্য করে, নবীকে ছোট করে কথা বলে, আহলে বাইতকে ছোট করে কথা বলে, সাহাবায়ে কেরামকে ছোট করে কথা বলে, সে কখনোই হক্কানি আলেম হতে পারে না। কারণ আমার নবী বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু। আমার নবী বলেছেন, নবীকে যারা আঘাত করবে, নবীকে যারা বকা দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, আমার নবী বলেছেন উম্মত তোমরা তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো। ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু, সাহাবায়ে কেরামকে যারা গালি দিবে তাদের ইজ্জতের চাদর ধরে টান দিবে, সাহাবীদেরকে আল্লাহর হাবিব বলেছেন তোমরা তাদেরকে বাইন্দা পিটাও। তাহলে এখানে তাদের মর্যাদা আছে না নাই? এখন দেখবেন এইটুকু এইটুকু বাচ্চা হেফ শেষ করে সে ফতুয়া দেয়। আবার আমাদের দেশের কিছু ব্যাককল মুরব্বী আছে, ওরটা মানে ফতুয়া দিতে হলে তাকে যথাযোগ্য হতে হবে, অনেক বেশি জ্ঞানের অধিকারী হতে হবে। ইমাম আবু আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, চারজন চারটা তরিকা কে কি মন্তব্য করেছে পুরোটাই আপনার সামনে তুলে ধরতে হবে। এখান থেকে যেইটা আপনার কাছে পিওর মনে হয়, যেটা আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, আপনি বেছে নিতে পারবেন। কারণ একটা মাযহাবের ইমাম আরেকটাকে কখনোই গালি দেয় না। কথা কি আমার বুঝছেন আপনারা? এখন আপনি আপনার সন্তানের দায়িত্ব কেমন করে পালন করবেন? আপনি তো আপনার বাচ্চাকে বাঁচাইতে হলে ট্রেনিং দিতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আমি বদ্ধ বলছি সংক্ষিপ্ত আকারে, আমার আলোচনা এই দিকে নয়। আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার নবী বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দাও। হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও। ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শেখাও।
আজকে আসেনি বাবা মার কাছে সে দায়িত্ব। এখন বাবা মা মনে হয় যে কোন দেশে আছে সেটাই তারা জানে না, ঠিক না ঠিক? বন্ধুরে আমার, এই জন্য আপনাদেরকে পৃথিবীর সব ধরনের মানুষের সাথে আপনার প্রেম থাকুক, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি যথাযথ প্রেম রাখবেন একজন হক্কানি আলেমের সাথে, কারণ তার মাধ্যমে আপনি পৃথিবীর পথ চলার সঠিক রাস্তা খুঁজে পাবেন। আরে রাস্তা ধরে হাঁটতে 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 আপনার ঠিকানা জান্নাত পর্যন্ত গিয়ে ঠেকবে। আরে জোরে বলেন, খবর কি ভালো লাগলো না খারাপ? বন্ধু বন্ধুরে আমার, এবার আসেন, বলে হুজুর আমরা ভালো হতে চাই, ভালো করতে হলে কি করতে হবে? আপনার আমার জীবনে ভালো হতে হলে এবং ভালো করতে হলে ইমানের পরে সর্বপ্রথম আপনাকে নামাজ যথাযথভাবে পড়তে হবে। কি পড়তে হবে? আল্লাহ সূরা আনকাবুতের মধ্যে বলেছে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, এরপরে আমি পবিত্রতার কাছে যাব, একটু ধৈর্য ধরবেন তো সবাই। আমি ছোট্ট ছোট্ট বলেছি, মূল মগজগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো বন্ধু। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। কিন্তু এখন দেখবেন মানুষ নামাজ পড়াও ঠিক, মিথ্যা বলাও ঠিক, নামাজ পড়া ঠিক, সুদ খাওয়াও ঠিক, নামাজ পড়াও ঠিক, ঘুষ খাওয়াও ঠিক, নামাজ পড়াও ঠিক, মানুষের হক নষ্ট করাও ঠিক, নামাজ পড়াও ঠিক, অন্যায় অপরাধ সব ধরনের প্রতিকূল অবস্থার সাথে নিজে নিজেকে ইনভলভ করে রাখা, যুক্ত করে রাখা, এটাও ঠিক। সেদিকে আমি পরে আসবো, তার আগে নামাজের গুরুত্ব নিয়ে একটু আলোচনা করব বন্ধু। আমার নবী এখন কি শীতের দিন না গরমের দিন? আরো জোরে বলেন, আরে আরো জোরে, আরো জোরে। আরেকটা দেখবে বসে রয়েছে, কেমন না নাই, কোন দুনিয়ায় আছে, ঠিক না বেঠে? হায় হায় রে, আল্লাহ জবান তো আমাদের বোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, বন্ধুর সাথে প্রেমের আলাপ করার জন্য, চা দোকানে শপিং মলে গিয়ে গিয়ে টুনটুনাটুন করার জন্য দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে এই জবান দিছি কাজে লাগানোর জন্য। যদি জবানের কদর না বোঝেন, আগামীকালকে খোঁজে একটা বউ বোবা মানুষ বের করবেন যেটা কথা বলতে পারে না। বেশি না, পাঁচটা মিনিট সময় দিবেন, দেখবেন তার পৃথিবী কত কঠিন আর আপনার পৃথিবী কত সহজ। ওর বাক শক্তি নাই আর আপনার আছে, এইটুকুই ডিস্টেন্স। বোঝেন নাই আমার কথা? কথা বলেন না কেন? এই যে জি বলছেন, এটাও তো জিকির, কারণ সত্যকে সাপোর্ট দিয়েছে। সুবহানাল্লাহ বল, আলহামদুলিল্লাহ বল, আল্লাহু আকবার বল, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের জন্য নিষেধ করা, সবগুলো জিকিরের আওতায়। কারণ জিকিরের মূল মিনিং হলো স্মরণ। কি কি করা? আল্লাহ রাসূল তার মজার খবর দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো, তখন ওখান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও। সুবহানাল্লাহ বলতে পারেন না?